এই যে দেশের এখন সরকার, এই সরকারকে আপনি যে নামেই ডাকেন, অন্তর্বর্তীকালীন সরকার বা অন্য কিছু, এই সরকারের যিনি চিফ, প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, তাকে কি কেউ নিয়োগ দিয়েছে? নিয়োগ তো দেওয়া প্রাপ্ত, নিয়োগপ্রাপ্ত তিনি না, যে তাকে অ্যাপয়েন্টমেন্ট দিয়েছে কেউ, এরকম কিছু না। প্রশ্নটা উঠতো না। গত বছর 24-এর 8 আগস্ট তিনি যখন শপথ নিলেন তখন উঠেনি, পরেও বেশ কিছুদিন উঠেনি। এখন কেন উঠছে? আমরাও তুলিনি, কেন উঠছে? আচ্ছা, ডক্টর মোহাম্মদ ইউনূসকে কেউ সেদে নির্বাচিত মানুষের জনগণ ভোট দিয়ে এই পদে বসায়নি, বা জনগণের ভোটে নির্বাচিত কোনো এমপিরা তাকে এই পদে বসায়নি। সরকার কখনো কখনো বলে রাষ্ট্রপতির কাছে শপথ নিয়েছে, সুপ্রিম কোর্টের রেফারেন্স এনে, সেটারও আসলে মাথা মস্তক খুঁজে পাওয়া যাচ্ছে না, এই রেফারেন্সটা কি, কিভাবে হয়েছিল, বহু বিতর্ক আছে, আপনারা জানেন। এরপর শেখ হাসিনার পদত্যাগের পত্র কেউ দেখেনি। ছাত্ররা বলে, ছাত্ররা তিনি যখন বিভিন্ন কিছুতে তাদের কথা একেবারে সরাসরি না শুনেন আর কি, মানে শুনেন, যখন শুনতে গিয়ে একটু চিন্তা করেন যে একটু বুঝে শুনে শুনি, তখনই বলে যে আপনারা বসাইছে কে জানেন তো, আমরা আপনাকে বসাইছি, আমরা আপনাকে নামাইতে পারি। তো এরা যদি, ছাত্ররা বলছি, এখানে আমার একটু ভুল হচ্ছে, ছাত্ররা বলতে দেশের আপামর ছাত্রছাত্রী কোটি কোটি তারা না, ওই যে 24শে জুলাই আগস্টে যারা মাস্টার মাইন্ড ছিল, যারা এখন স্বীকার করছে যে মেটিকুলাস ডিজাইনের সাথে তারা জড়িত, তারা কয়েকজন ছেঁকে ছেঁকে যে কয়েকজনকে এখন ধরেন এনসিপি বা সারা দেশে ধান্দাবাজিতে ব্যস্ত বৈষম্য বিরোধী বিষয়ে চেনেন, এই কয়েকজন তাকে বসিয়েছে, যে কোনো চিপা একটা পেয়ে সেখানে বসিয়ে দিয়েছে। এবং তারা যেহেতু তাকে বসিয়েছে, মানে দেশের রাষ্ট্রপতি তুল্য, প্রধানমন্ত্রী তুল্য যেই পোস্টটা, এখানে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়োগ দিয়েছে, সেখানে দেশের সচিব, ডিসি, ওসি, ইউএনও এগুলো কোথাকার কোন ছাতু, আর উপাচার্য, একটা বিশ্ববিদ্যালয় উপাচার্য, তাও আবার সেই পাহাড়ের কোনায় চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, তো সেই উপাচার্য উনি এই ছাত্রদের যাদের দিয়ে দেশ চলে, দেশের মাথা নিয়োগপ্রাপ্ত, সেখানে তাদের উপরে কথা বলবেন, ছি, লজ্জা লেগেছে ভিডিওটা দেখে এবং কথাগুলো শুনে। একটা উপাচার্যের রুমে কোনো পারমিশনের তোয়াক্কা নেই, অ্যাপয়েন্টমেন্ট দিয়েছে তারা, নিয়োগ দিয়েছে, ঢুকে উপাচার্যকে বলছে যে কি, আপনারে বসাইছি আমরা, আমাদের কথা না শুনলে, আপনি যদি এর কথা তার কথা শুনেন না, সবকিছু তো যে ফেসিবাদ বেঁচে, ফেসিবাদের কথা শুনেন। উপাচার্য বলে, কি করছি, কি করছি? প্রথমে কয় না, পরে কয়, আমি কি করছি বলেন দেখি। মানে কত নতজানু হতে পারে একজন উপাচার্য, যেটা বাংলাদেশে অকল্পনীয় ছিল। এই যুগের যে উপাচার্য নতুন প্রজন্মের কাছে যে চেহারা দেখাচ্ছেন এক একজন, তারা আগের উপাচার্য সম্পর্কে জানেন না, আমাদের বয়োজ্যেষ্ঠরা জানেন, আমরা জানি, আমরা দেখেছি একজন উপাচার্য সম্মানের জায়গা। শিক্ষকের মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য যিনি, যিনি জাতির বিবেক তুল্য, সেই মানুষটি হতেন উপাচার্য। আর এখন রাজনীতির চাটুকার, চামচা, এই শ্রেণীর লোক, শিক্ষকরা উপাচার্য না হয়ে ম্যাক্সিমাম ক্ষেত্রে, বেশিরভাগ ক্ষেত্রেই চাটুকারি প্রতিযোগিতায়, তাও সরকারি দলের মন মতো হলে হবে না, সরকারি দলের বেস্ট চামচা হলে উপাচার্যের পদটি পেয়ে তিনি অলঙ্কৃত হন বা তিনি সেখানে গিয়ে আরো বেশি পদলেহন করতে পারেন। এটা মোটামুটি প্রতিষ্ঠিত সত্য। এই ধারা এরশাদ পর্যন্ত, এরশাদ সাহস পায়নি উপাচার্যদের জায়গায় এভাবে হাত দিতে। তারপরে আমাদের মহান দুই রাজনৈতিক দল আওয়ামী লীগ এবং বিএনপি দেখিয়ে দিয়েছে, ক্ষমতায় না গিয়ে জামাতে ইসলামও খুব ক্যারিকেচার করে সেটাকে খুব সুন্দর একটা জায়গায় নিয়েছে তাদের মতো করে। কারণ উপাচার্যরা তাদের কথায় উঠবেন বসবেন শুধু না, তাদের যারা ছাত্র প্রতিনিধি তাদের কথায়ও শুধু উঠবেন বসবেন না, প্রয়োজনে লেফট রাইট করবেন। চট্টগ্রাম ইউনিভার্সিটির উপাচার্য অধ্যাপক মোহাম্মদ ইয়াহইয়া তার রুমে গিয়ে ঢুকেছে এক ভদ্রলোক, গেলেন হচ্ছে তিনি চাকরির প্রমোশন নিতে, শিক্ষক ভদ্রলোকের চাকরির প্রমোশনের জন্য গেলেন এবং যাওয়ার পরে তাদের মনে হলো, আরে এ তো ফেসিবাদের দোসর, কি বিশ্ববিদ্যালয়ের সংস্কৃতি বিভাগের সহকারী অধ্যাপক কুশল বরণ চক্রবর্তী। এই ভিডিওটা ছড়িয়ে পড়েছে, অসংখ্য মানুষ দেখেছেন। এই কুশল বরণ চক্রবর্তী তার গায়ে লেগেছে কি জানেন? গায়ে লেগেছে হলো এই ভদ্রলোক সনাতন ধর্মাবলম্বী এবং সনাতন ধর্মাবলম্বী তার রীতিনীতি আছে, তিনি হয়তো ইসকনের সঙ্গেই চলেন আর যাই চলেন। দেখবেন যে ওই যে যারা এটাকে হালাল করতে চেয়েছে ওই মবটাকে, তারা সেই ইসকন ভক্ত বা ইসকনের মানুষজনের সঙ্গে তার ছবি, ইসকনের প্রভুদের সঙ্গে ছবি, এগুলো সব ছড়িয়েছে। আচ্ছা রে বাবা, তুমি তো তোমার ধর্ম করো, সে তার ধর্মের অনুযায়ী সে যদি তার ধর্মের একটা রীতি বজায় রাখে, এটা তার বিষয়। সে কি শিক্ষকতায় সেটা ফলিয়েছে না? তাকে যে আওয়ামী লীগের দোসর বলা হচ্ছে, সেই দোসরগিরি স্পেসিফিকলি সে কি করেছে, আওয়ামী লীগের কোন এজেন্ডা বাস্তবায়ন করেছে, জুলাইয়ে তার কি ভূমিকা ছিল? ইসলামী ছাত্র শিবিরের সাবেক একজন, ইসলামী ছাত্র শিবির, ইসলামী ছাত্র আন্দোলন, হ্যাঁ, গণতান্ত্রিক ছাত্র সংসদের কেন্দ্রীয় যুগ্ম আহ্বায়ক খান মোহাম্মদ তালাত, চট্টগ্রাম ইউনিভার্সিটির লোক, সেও ছিল। আর এই ছাত্র শিবিরের যেই নেতা, এই নেতা এবং আরো বেশ কয়েকজন মিলে তারা একদম স্পষ্ট কথায় বলছে যে, আরেকজন হলো, একজন হলো তাহসান হাবিব, হ্যাঁ, তাহসান হাবিব আর ছাত্র শিবিরের সাবেক নেতা হচ্ছেন আরো একজন। তারা এই কর্মটায় খুব নেতৃত্ব দিয়েছেন এবং খুব জোরালো ভূমিকা পালন করেছেন বলে ভিডিওতে দেখা যাচ্ছে। তাহসান এবং শিবিরের সাবেক নেতা সাখাওয়াত হোসেন দুজন হচ্ছে তারা লাউড ছিল, তারা বারবারই উপাচার্যকে বলছে আমরা বসিয়েছি, আমরা না বসালে আপনি এখানে বসতে পারতেন না, উপাচার্যের যোগ্যতা নাই, এটা তো প্রমাণ করে সেখান থেকে। যদিও পরে তারা এটা অস্বীকার করেছে, বিভিন্ন নানা বাজনা করেছে, এসব বক্তব্যে আমি গেলাম না। আর ছাত্র এরা কোত্থেকে ছাত্র বলেন দেখি, মানে একটা ছাত্র কেমন ছাত্র হইলে পরে একজন শিক্ষকের রুমে যেতে পারে? এখন এরাও উপাচার্যকে তাদের শিক্ষক মনে করে না, উপাচার্য তাদেরকে ছাত্র মনে করে না, কারণ তারা তো তার বস।
এই ঘটনার পরে একজন উপাচার্য যদি লজ্জিত না হয়, তার শরম না আসে, তার হায়া নিয়ে প্রশ্ন না ওঠে, নিজেকে নিজে যদি উপলব্ধি না করেন, ইতিহাসের খাতায় এগুলো যে লেখা থাকবে, একজন উপদেষ্টা, একজন উপাচার্য এরকম বিল্লির মতন, একজন ভাইস চ্যান্সেলর একজন বিল্লির মতন কয়েকটা ছাত্রের সামনে তাকে জবাব দিতে হচ্ছে, না আমি তোমাদেরই লোক। এই কলঙ্ক বাংলাদেশের গায়ে থেকে যাবে না, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের গায়ে থেকে যাবে না। এই দিন কি শেষ দিন? এর আগে ছাত্রলীগ, ছাত্রদল এরা করেছে, এদেরকে নিয়ে আমাদের কিচ্ছা তো শেষ হয়ে গেছিল, এদেরকে আর বলতেও ভালো লাগতো না। এ কি নতুন উপাখ্যান দেখতে পাচ্ছি? এই উপাখ্যানে যে ক্যারেক্টারগুলো, এই ক্যারেক্টার সাথে আগের যেই ছাত্র রাজনীতির যে কালো মুখগুলো, সেগুলো কি পার্থক্য? চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় হলে কি কি ঘটনা ঘটেছে আপনাদের মনে নেই? আমাদের পূর্ণিয়ার খোঁজে আপনি ফিরে দেখলে, তাকালে দেখবেন হলের ছাত্রদের উপরে কি ধরনের টর্চার হয়েছে। এই বছর দেড়েক আগে এর ঘটনা, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় হলে কত ছাত্রকে কত ভাবে সারা দেশের বিবেক কাঁদিয়ে দিয়েছে, এমন এমন ঘটনা ঘটেছে। সেই ধারার এমন কি পরিবর্তন বলেন তো দেখি। আর বারবারই বলছি, উপাচার্য একজনের যদি তার সেই ব্যক্তিত্ব না থাকে, প্রকাশ না পায়, তাহলে উনি কোন লজ্জায়, কোন শরম নিয়ে এরপরে আর মুখ দেখাবেন সুশীল সমাজে, মানুষের সামনে? ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনার সাথে আমি আতিক রহমান, পূর্ণিয়া।